কতগুলো তুলছেন দেখি? মাশাআল্লাহ, অনেকগুলো হয়ে গেছে। Wow, you got the big basket and all are so fresh. মাশাআল্লাহ। Look at this one. এই যে এটার মধ্যে দেখেন অনেকগুলো আছে এখানে। ওয়াও ওয়াও, এটা দেখেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আমরা আজকে Strawberry পিক করতে চলে আসলাম, এখন বাস্কেট নিলাম। এখন এই যে আমি একদম বিগ বাস্কেট নিলাম।
Found it!
You found it?
Whoa!
Wow, big one, mashallah. I got the biggest strawberry.
Why?
Mashallah.
Look how many I found so
Let me see. Wow. Ali, you want to come on this one? This one has more.
Yes.
Hey, কি সুন্দর ফ্রেশ তরতাজা strawberry.
They're hiding.
Ali, here, be careful. This, wow, কি সুন্দর স্ট্রবেরি গুলো মাশাআল্লাহ।
Where are they? Where are they? There's a little bug that run out.
এই যে দেখেন গাছ ভর্তি strawberry, মাশাআল্লাহ, গাছ ভর্তি strawberry.
Mommy, give me a bucket. Papa, give me a bucket.
ও এই যে দেখেন লাল লাল স্ট্রবেরি। ও দেখেন দেখেন কি সুন্দর তরতাজা মাশাআল্লাহ। আজকে হলো আমাদের উইকেন্ড, উইকেন্ডে চলে আসলাম স্ট্রবেরি গার্ডেনে স্ট্রবেরি পিক করতে। নিজ হাতে স্ট্রবেরি পিক করে নেওয়ার আসলে মজাটাই আলাদা।
বাচ্চারা বাচ্চারা নিচ্ছে।
ওয়াও, এটা কি লাল দেখেন। ও এটা একদম মানে ও নাইস। এগুলো নেন। এই যে দেখেন আপনার স্ট্রবেরির সাথে ম্যাচিং হয়ে গেছে মাশাআল্লাহ।
অনেক অনেক বড় এবং এটা টসটসা অর্গানিক। এটা বড় বড় থেকে না
দেখছেন এগুলো? এগুলো দেখছেন?
বাচ্চারা নিচ্ছে, ছোট ছোট এগুলো, বড় বড় গুলো না।
এগুলো নিয়ে নেন। এই যে এক একটা গাছের মধ্যে কতগুলো স্ট্রবেরি ধরে আছে দেখেন মাশাআল্লাহ।
ওরা ওই পাশে চলো, ওই পাশে চলো।
এই গাছটার মধ্যে দেখেন, এই গাছটার মধ্যে দেখেন, নেন না নিজে থেকে নেন। এই যে বড় বড় গুলা নেন।
কেন
ওয়াও, এই যে যেগুলো নেবেন যেটা।
না
ও হ্যাঁ। আর ওরা শীতেতে তো হচ্ছে না এবার। এই যে টসটসা স্ট্রবেরি, এই যে বাস্কেটটা দেন তো। আল্লাহর কি রহমত দেখেন, প্রতিটা গাছে কতগুলা স্ট্রবেরি ধরে আছে। অনেকগুলা স্ট্রবেরি কিন্তু নষ্ট হচ্ছে এখানে, মানে যার যেরকম ইচ্ছাই নিচ্ছে। এই যে এটার মধ্যে দেখেন অনেকগুলো আছে এখানে। ওয়াও ওয়াও, এটা দেখেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। আছে
এই তো মাশাআল্লাহ, এই টাইপের গুলা নিবেন যেগুলা যে মজা হবে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এ কত ধরে যাচ্ছে দেখে এখানে।
এক একটা গাছে দেখেন কতগুলো স্ট্রবেরি। এখানে ঢোকার সময় কিন্তু $5 প্যাচ, বাট স্ট্রবেরি কিন্তু খেতে পারবেন না, মানে আনটিল পে করা আগ পর্যন্ত স্ট্রবেরি খাওয়া যাবে না।
ঠিক এই যে দুইটা নেন, আমি একদম বড় বড় গুলাই নিচ্ছি।
I love this. Mommy, I got a lot. Did you get big ones? And like ones?
Let me see, let me see, guys. Okay, give it to Papa.
Okay. I have this.
Let me see, Arham.
They can poke you really badly. Oh, ow.
I'm scared to go.
Arham বাবা অনেক এনজয় করতেছে আজকে স্ট্রবেরি গার্ডেনে এসে, রাইট বাবা? You pick the strawberry?
I want to pick
আজকে কিন্তু পারফেক্ট ডে, স্ট্রবেরি পিক করার জন্য পারফেক্ট ডে। এই যে দেখেন এখানে আবার এগুলো স্ট্রবেরি গুলো একটু লম্বা লম্বা টাইপের, ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের স্ট্রবেরি। এই যে এগুলো আবার লম্বা টাইপের। Wow, look at this one. কিছু স্ট্রবেরি আবার মানে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের, লম্বা টাইপের। এই যে
to get out.
You got the big one? Wow.
There's nothing to get out.
আরেকজনকে দেখেন, এটা তো look at Papa's basket, পুরো বাস্কেট পুরো ফেলছে স্ট্রবেরি।
Gotta drop quickly.
Wow,
Can't strawberry.
আজকে পারফেক্ট ডে না, স্ট্রবেরি পিক করার জন্য পারফেক্ট ডে। কি সুন্দর ওয়েদার, মানে অত বেশি গরমও না ঠান্ডাও না।
Look how many big ones I got.
What is it's not? What is the problem?
Nice.
Look, I just got all.
This one. I'm gonna pick this one.
Oh, oh, oh,
Wow, mashallah. You have to do with the stem. The stem.
oh my goodness! Do that.
Wow. Ah, look at the one. Look at the big one.
Oh my God!
Make sure with the stem.
I found one.
You found one?
It's hidden.
Is this good, Mommy?
Let me see this.
Yeah, that one is good, Arham.
Yes.
And you can find more in here. You see this?
Oh my god, look at the
I
Oh my
jackpot.
know.
God!
<laughs> See, it's hiding, right?
I found the jackpot! I found it!
বাচ্চারা এত এনজয় করতেছে এখানে। Now look at this. Is the red, so red.
Where's the jackpot?
Arham, you gonna put this in your basket? Oh, nice.
Oh my god.
That's a huge.
Yeah.
She got the huge one.
Look at these.
Look at Papa.
Wow.
<laughs> Fresh strawberry, organic.
Papa, come here.
Wow.
We found 100 strawberries.
You guys enjoying it?
Wait for Apple.
Wow, I'm enjoying.
I'm actually really.
Wow, আপনি তো অনেকগুলো নিছেন।
Can you take this part off?
<laughs>
I just found a little strawberry, but I was right pull these.
Okay, take this one, take this.
Yes! I just found it!
You did?
You did?
Mashallah. Yes, mashallah, Baba.
So proud of you. Look at your hand, it's all red. এই যে দেখেন, আমাদের অলরেডি বিগ বাস্কেট, এক বাস্কেট হয়ে গেছে। বাচ্চাদের কাছেও অনেকগুলো বাস্কেট আছে, ওরা বাস্কেট ওদের বাস্কেটে ওরা নিচ্ছে, আর আমরা বড়রা বড়দের বাস্কেটে নিচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই স্ট্রবেরি গুলোর স্বাদ মানে কি যে স্বাদ হবে, এই যে এই ফ্রেশ স্ট্রবেরি গুলো কি যে স্বাদ হবে বলার মতো না। মানে কি বলবো, এই টসটসা ফ্রেশ স্ট্রবেরির স্বাদটা কোথায় পাবেন বলেন তো? এরকম বাগানে না আসলে কিন্তু পাবেন না।
Mommy, look at all of these.
Wow, you got the big basket and all are so fresh.
Look at mine.
Yes, Baba.
Look.
Wow, I have got a lot too, mashallah.
It's none. This because I actually
Oh, wow, look at these. Look at <laughs> There you go, put them in your basket.
give me. Come here. Papa. After Papa.
Arham, you want to put this in your basket, Baba?
After But
This is the best thing ever.
You guys, oh,
mommy.
Ellie, you got a lot of.
wow, you guys got a lot. পুরা বাস্কেট পুরো ফেলছেন আপনি। আমাদের অনেকগুলা স্ট্রবেরি তোলা হয়েছে, এখন চলে যাব।
চলো তাহলে চলো।
Mommy, are these good?
Let's go.
না না না,
Let's go, let's go, let's go. চলো। আমাদের স্ট্রবেরি পিক করার ডান, এখন আমরা বাসায় চলে যাব। প্রথমে এগুলো পে করতে হবে ওখানে, তারপর জানি না কত টাকা আসে। অনেকগুলো তো স্ট্রবেরি পিক করলাম। আসলে যখন পিক করি তখন মাথায় থাকে না, শুধু তুলতেই থাকি। অনেকগুলো তুললাম, আর বাচ্চারাও অনেক এনজয় করছে। এই যে এখানে অনেক মানুষ। আজকে উইকেন্ড তো, মানে দিনটা অনেক সুন্দর। উইকেন্ডে সবাই ফ্যামিলি নিয়ে আসতেছে। এখন আমরা পে করব, এখান থেকে সবাই বাস্কেট নিয়ে যাচ্ছে। যাই হোক, আজকে আমাদের স্ট্রবেরি পিকিং ডান, আমরা এখন পে করতে চলে যাচ্ছি। ইনশাল্লাহ আপনাদের সাথে নতুন নতুন ভিডিও আরো শেয়ার করবো। আমার পেজে চোখ রাখবেন, আর যারা এখনো ফলো করেন নাই পেজটা ফলো করে নেবেন, আর সাথে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। ইনশাল্লাহ আপনাদের সাথে নতুন নতুন ভিডিও আরো শেয়ার করব। যেহেতু সামার আসছে, আমাদের আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা হবে। আল্লাহ হাফেজ। এখন কিন্তু আস্তে আস্তে রোদ উঠে যাচ্ছে, গরম হয়ে যাচ্ছে ওয়েদার। আমরা খুব ভালো সময় আসছি।
We need only one more.
সবাই আমেরিকা না।
Papa, you don't have to drive that slow, a little bit.
Yeah, but you have to slow, Baba. You never know that.
এখন আমরা চলে আসলাম পে করতে।